হ্যালো বন্ধুরা, তোমরা কি কম খরচে ফ্লাইটের টিকিট কাটতে চাও? তাহলে এই ভিডিওটি দেখতে পারো। তার জন্য কি করতে হবে? তার জন্য প্রথমে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটির নাম হচ্ছে স্কাই স্ক্যানার। দেখতে পাচ্ছ স্কাই স্ক্যানার, এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর প্রথমে ফ্লাইট অপশানে যেতে হবে। ফ্লাইট অপশানে গিয়ে ধরো একটা জায়গা থেকে একটা জায়গা পর্যন্ত যাব, রেট কেমন আছে পুরো ডেটা পেয়ে যাবে। সব থেকে কম রেটটা যদি খুঁজতে যাও সেটা এখান থেকে পেয়ে যাবে। ধরো কলকাতা থেকে বেঙ্গালুরু 22শে সেপ্টেম্বর কত রেট আছে সার্চ করব। তাহলে 22শে সেপ্টেম্বর দেখো দেখিয়ে দিচ্ছে এয়ার ইন্ডিয়া 3000 চিপেস্ট দেখিয়ে দিচ্ছে 3946 টাকা। ভাবতে পারছো, 3946 টাকায় কলকাতা থেকে বেঙ্গালুরু যাওয়া যাচ্ছে মাত্র 3946 টাকায়। সেখানে ট্রেনের টিকিট এর থেকে অনেকটাই বেশি। সুতরাং এখান থেকেই সব থেকে কম খরচের টিকিট তোমরা কাটতে পারবে। এর জন্য এটা হচ্ছে কোন ইয়ার, আকাশা ইয়ার। কত প্রাইস? 3946। এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তখন আমাদের বিভিন্ন সাইট দিয়ে দেবে, গোয়াইবিবো, ক্লিয়ার ট্রিপ, একবার ট্রাভেলস, আকবর ট্রাভেলস, ফ্লাইটস মোজো, বিভিন্ন রকম। চলো তাহলে একটা টিকিট কাটার সিস্টেমটা দেখে নিই। তখন এই গো টু সাইট এই অপশানে ক্লিক করতে হবে। গো আইবিবোতে এখানে গো 3946 টাকা আছে, এখানে গো টু সাইটে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে এটি গোয়াইবিবো সাইটে নিয়ে চলে যাবে এবং সেখান থেকে তোমরা টিকিট কাটতে পারবে এখান থেকে। সুতরাং এটা খুব সুন্দর একটা সাইট, তোমরা এটা নিশ্চয়ই ব্যবহার করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, ভালো থাকবে সবাই।